আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আপনাদের জন্য আমি একটি মাছ ধরা দৃশ্য আবার আঁকছি। এটা হলো ছিপ দিয়ে মাছ ধরার দৃশ্য। আমি প্রথমে একটি মানুষের শরীরটা এঁকে নিচ্ছি, একটা বসা মানুষ। আসলে আমরা বসা মানুষ মানে পিছন দিকে কিভাবে বসে থাকে এরকম একটা মানুষ আঁকা। এটা ব্যবহার করে কিন্তু অন্যান্য দৃশ্যগুলোও আঁকা যাবে, শুধু যে মাছ ধরার জন্য তা না। অনেক সময় মানুষ বসে থাকে বা বসে বিশ্রাম নিচ্ছে, এ ধরনের দৃশ্য এই মানুষটি আঁকা যাবে। তো আমি এর আগেও বলেছি যে কোনো মানুষ আমরা যদি আঁকি যাতে এটা সুন্দর হয়, সেজন্য আমরা অবশ্যই বডিটা বা শরীরটা আমরা আগে আঁকবো, তারপর মাথাটা আঁকবো। এবার আমি মানুষটির হাত দিয়ে দিচ্ছি। তো তবে ছবি আঁকার কলা কৌশলগুলো থেকে আগে প্রচুর আঁকাআঁকি করা জানতে হবে। অর্থাৎ কলা কৌশল মানুষ শিখেছে কিন্তু ব্যর্থতার কারণে। অর্থাৎ আপনি
আজকে কি আঁকবা?
যেখানেই আটকিয়ে যাবেন সেখানেই একটা পদ্ধতি বের হবে। এটাই হলো আমি মনে করি নিয়ম। আর কিছু কিছু নিয়ম তো অবশ্যই আছে যেগুলো সৌন্দর্য বৃদ্ধি করে, ছবি আঁকার বাস্তব রূপ পাওয়া যায় আর কি। এরকম হলো যেমন কম্পোজিশন, পার্সপেক্টিভ, প্রপোর্শন, তারপর ব্যালেন্স, লাইট শেড, রং বা কালার, এগুলো আমরা আস্তে আস্তে জানব। তা আমাদের জানার আগে অবশ্যই আমাদের হাতের লাইন প্র্যাকটিস করতে হবে। যাদের হাতের লাইন দুর্বল তারা কিন্তু আঁকাআঁকি করতে গেলে বারবার মোছামুছি করতে হয়। এজন্য প্রথমে আপনি কিছু সার্কেল, কিছু স্ট্রেট লাইন, কিছু ভার্টিক্যাল হরিজন্টাল লাইনগুলো আপনারা বারবার চেষ্টা করবেন যাতে লাইনগুলো সোজা হয় এবং লাইনে স্মুথ বা লাইনে ছন্দ বয়ে আনতে পারে। মানে ছন্দ বলতে আমি বোঝাচ্ছি লাইনকে আমরা যদি অল্প অল্প করে দাগ দিয়ে দিয়ে আঁকি সেটাকে আসলে আমরা বলি দুর্বল লাইন। অর্থাৎ রেখাকে আমরা যাতে সাবলীলভাবে আঁকার হাতটা তৈরি করা যায় সেজন্য প্রচুর আঁকাআঁকি করলে দেখা যাবে যে আপনার পেন্সিল বা কলম যেটা দিয়ে বা তুলি যেটা দিয়ে ছবি ড্রয়িং করেন না কেন সেটা আপনার আয়ত্তে চলে আসবে। তো প্রাথমিকভাবে প্রচুর প্রচুর ড্রয়িং করতে হবে। আর ছবি আঁকার আসলে মাধ্যম অর্থাৎ কাগজে, ক্যানভাসে বা রঙের মাধ্যম, এগুলো হচ্ছে একটা ধারাবাহিক প্রক্রিয়া। অর্থাৎ আমরা drawing যদি ভালো করে না শিখি তাহলে ওই প্রক্রিয়াতে আমরা ভালো করতে পারবো না। অতএব ড্রয়িংকে আমাদের বেশি বেশি জোর দিতে হবে। অর্থাৎ ড্রয়িংই আপনার কাজকে আগে নিতে পারবে। অনেক সময় রং দিয়েও আমরা ছবি আঁকি কোনো drawing ছাড়া। কারণ হচ্ছে আমাদের রংটাও কিন্তু তুলির ব্যবহারের মাধ্যমে drawing বের করে নিতে হয়। এজন্য আমার প্রিয় বন্ধুরা যারা ছবি আঁকা শিখতে চাচ্ছেন তাদের অবশ্যই বলবো যে আপনারা আগে রং দিয়ে নয়, ভালো করে পেন্সিল দিয়ে আগে drawing শিখুন, তারপরেই আপনাদের হাতের রেখা বা সুন্দর হবে। আর ছবি আঁকাটা আসলে যে ভালো আঁকে বা তার কাছে যে শিখতে হবে তা নয়, আপনি নিয়মকানুনগুলো শেখার জন্য একজন ভালো শিক্ষক, সে যে নিয়মকানুন জানে সেরকম মানুষের আপনার বলা যায় অ্যাডভাইস নিতে পারেন, এতে করে আপনার আঁকা ভালো হবে। একটা কথা আছে যে চর্চা আপনাকে যে কোনো সফলতা এনে দিতে পারে। আপনি যে বিষয়ে চর্চা করুন না কেন, অর্থাৎ চর্চার কোনো বিকল্প নেই। তো আস্তে আস্তে আমি মানুষ, গাছ, কিছু দুইটা তিনটা মাছ এঁকে দিয়েছি আর একটা পাখি এঁকে দিয়েছি। এভাবে আস্তে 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 করে ছবিটা ফুটিয়ে তুলতে চেষ্টা করছি। আর আপনাদের কাছে যদি আমার ছবি আঁকাগুলো ভালো লাগে, আপনাদের মতামত দিবেন, আমি এতে অনেক খুশি হব। তো পরিশেষে সবার শুভকামনা করছি যাতে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আগামী কিছু ছবিগুলো যাতে আপনাদের উপহার দিতে পারি সেটা জন্য আমি সার্বক্ষণিক চেষ্টা করব। আর আপনাদের মতামতের উপর ভিত্তি করেও ছবি আঁকার চেষ্টা করব। আর বা শিশু যারা আছে, বাচ্চারা, তাদেরকে আমি বলবো তোমাদের আঁকা যে প্রথমেই তোমরা দৃশ্য আঁকবে তা না, তোমরা শুরুটা করবে ছোট ছোট আম, পাতা, কলা এইসব দিয়ে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।